হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকুন সেটাই আমার প্রত্যাশা। চুল নিয়ে ধারাবাহিক পর্বের আজ থাকছে চুলে খুশকি কেন হয় আর প্রাকৃতিকভাবে এই খুশকি দূর করার উপায় নিয়ে বিস্তারিত। প্রিয় দর্শক, দেহক্রম অনুযায়ী মাথার ত্বকে নতুন নতুন কোষ তৈরি হয় এবং পুরনো কোষগুলো ঝরে যেতে থাকে। কিন্তু পুরনো কোষগুলো যখন ঠিকঠাক মতো ঝরে যেতে পারে না তখন সেগুলো জমে যায় এবং ফাঙ্গাস সংক্রমিত হয়, ফলে খুশকি হয়। এতে মাথা থেকে সাদা গুঁড়ার মতো খুশকি পড়তে থাকে এবং মাথা চুলকায়। আবার মাথার ত্বক যদি অতিরিক্ত তৈলাক্ত অথবা শুষ্ক হয় এবং চুল যদি নিয়মিত পরিষ্কার করা না হয় তাহলেও খুশকি হতে পারে। অন্যদিকে মানসিক দুশ্চিন্তার কারণেও খুশকি হতে পারে। এছাড়া শীতকালে আবহাওয়া শুষ্ক ও ধুলাবালিযুক্ত হওয়ার কারণে খুশকির প্রকোপও বেড়ে যায়। কিভাবে চুলের খুশকি দূর করবেন? চুল ও মাথার ত্বকের সামান্য যত্ন নিলেই এই সমস্যা দূর করা সম্ভব। সো ডিয়ার ভিউয়ার্স, আসুন জেনে নিই প্রাকৃতিকভাবে চুলের এই খুশকি দূর করার দশটি উপায় নিয়ে বিস্তারিত আলোচনা। প্রাকৃতিকভাবে খুশকি দূর করার দশটি উপায়। নারিকেল তেল। নারকেল তেল খুশকি দূর করতে খুব কার্যকর। এটা চুলের গোড়ার শুষ্কভাব দূর করে, ময়েশ্চারাইজ করে এবং চুলকানি থেকে মুক্তি দেয়। পরিমাণ মতো উষ্ণ নারকেল তেলের মালিশ করলে দ্রুত উপকার পাওয়া যায়। অলিভ অয়েল। চুলের খুশকি দূর করতে ও স্বাস্থ্য বৃদ্ধিতে অলিভ অয়েল খুবই ফলপ্রসূ। অলিভ অয়েলে এক্সট্রা ভার্জিন উপাদানের কারণে মানুষ যুগ যুগ ধরে এই তেল ব্যবহার করে আসছে। এজন্য অলিভ অয়েল প্রথমে হালকা গরম করে নিন এবং এতে পাতিলেবুর রস মেশান। চুলের গোড়াসহ পুরো চুলে লাগান। তিরিশ চল্লিশ মিনিট পর শ্যাম্পু করুন। সপ্তাহে দুইবার এরূপ করুন। খুশকি তো যাবেই, পাশাপাশি চুল হবে ঝলমলে ও কোমল। পুরনো তেঁতুল। পুরনো তেঁতুল পানিতে গুলিয়ে মাথায় দশ বারো মিনিট লাগিয়ে চুল ধুয়ে নিন। এভাবে সপ্তাহে দুই দিন করুন, খুশকি দূর হবে, মাথার চুলকানো কমবে। পেঁয়াজের রস। পেঁয়াজের রস খুব দ্রুত খুশকি দূর করতে পারে। দেশি পেঁয়াজের রস পরিমাণ মতো নিয়ে চুলের গোড়ায় ভালো মতো মালিশ করে লাগান। আধা ঘন্টা পর শ্যাম্পু করুন। নিম পাতা। নিম পাতায় আছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা চুলের গোড়ায় কোনো প্রকার ঘা পাচড়া এবং চুল পড়া দূর করতে খুব কার্যকর। চুলের যত্নে এটি প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। এজন্য নিম পাতা বেটে তিরিশ চল্লিশ মিনিট লাগিয়ে রাখুন অথবা নিম পাতা সিদ্ধ করে পানি ঠান্ডা হওয়ার পর মাথা ধুয়ে নিন। মেথি। প্রিয় দর্শক, মেথি খুশকি দূর করতে খুব কার্যকর একটা আইটেম। এতে আছে উচ্চমাত্রার প্রোটিন ও অ্যামিনো অ্যাসিড, যা চুলের যত্নে খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও এতে আছে অ্যান্টিফাঙ্গাল। মেথি dandruff প্রতিরোধে সহায়তা করে, চুলের শুষ্কতা দূর করে, চুল ওঠা এবং চুল পাতলা হয়ে যাওয়ার সমস্যা কমায়। দুই টেবিল চামচ মেথি রাতে পানিতে ভিজিয়ে রাখুন। সকালে বেটে মাথায় লাগান। তিরিশ চল্লিশ মিনিট মাথায় রেখে শ্যাম্পু করুন।
মেথি ব্যবহারের দ্বিতীয় পদ্ধতি, হালকা কুসুম গরম নারকেল তেলের সাথে মেথি গুঁড়ো মিশান। এবার মিশ্রণটি পুরা চুলে লাগিয়ে রাখুন। তিরিশ চল্লিশ মিনিট পর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিন। আমলা। আমলাতে আছে ভিটামিন সি। খুশকি দূর করতে আমলার ব্যবহার বেশ জনপ্রিয়। আমলা ও দশটি তুলসী পাতা দিয়ে পেস্ট তৈরি করুন। এবার চুলের গোড়ায় এটা লাগান। তিরিশ চল্লিশ মিনিট পর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিন। চুলের পার্থক্য নিজেই বুঝতে পারবেন। মুলতানি মাটি। ভিউয়ার্স, খুশকি দূর করার জন্য মুলতানির মাটি খুবই প্রসিদ্ধ। এটা যেমন ত্বক উজ্জ্বল করে, তেমনই চুল করে খুশকিমুক্ত, ঝলমলে ও নরম। এজন্য মুলতানি মাটি পরিমাণ মতো নিয়ে সাথে পাতিলেবুর রস মিশিয়ে মাথার স্ক্যাল্পে লাগিয়ে রাখুন। আধা ঘন্টা পর চুল ধুয়ে নিন। টক দই। খুশকি দূর করতে ও চুল ঝলমল করতে খুবই কার্যকরী এই টক দই। পরিমাণ মতো টক দই ও মেহেদি বাটা একসঙ্গে মিশিয়ে পুরো মাথার চুলে লাগিয়ে আধা ঘন্টা রেখে দিন। এরপর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে শ্যাম্পু করুন। এভাবে দুই তিনবার ব্যবহারে খুশকি চলে যাবে এবং চুল হয়ে উঠবে অনেক ঝলমলে ও রেশমি। মেহেদি না পাওয়া গেলে শুধু টক দই দিয়েও কাজটি করতে পারবেন। দ্বিতীয় পদ্ধতি, পরিমাণ মতো টক দই ও একটি ডিমের সাদা অংশ নিয়ে ভালোভাবে মিশান। এরপর এতে এক টেবিল চামচ পাতিলেবুর রস মিশিয়ে মিশ্রণটি মাথার ত্বকসহ পুরো চুলে লাগিয়ে রাখুন। বিশ পঁচিশ মিনিট পর চুল শ্যাম্পু করে নিন। খুশকি তো দূর হবেই, সাথে চুলও হয়ে উঠবে উজ্জ্বল ও স্বাস্থ্যবান। জবা ফুল, আমলকি ও জলপাই এই তিনটি উপাদান একসঙ্গে বেটে পেস্ট করে চুলে লাগিয়ে আধা ঘন্টা পর শ্যাম্পু করলে খুশকি কমে যাবে আর চুল হবে ঘন কালো। অডিয়েন্স, উপরের পদ্ধতিগুলো মেনে চলার পাশাপাশি আরও যা করবেন তা হলো নিজের চিরুনি, ব্রাশ, তোয়ালে, বালিশের কভার পরিষ্কার রাখবেন এবং অন্যদের থেকে আলাদা রাখবেন। খেয়াল করে দেখবেন যে তাতেই খুশকি অনেক কমে গেছে। প্রিয় দর্শক, একটি কথা না বললেই নয়, অনেকেই জানতে চান এই সমস্ত উপাদান সবই ব্যবহার করতে হবে নাকি দুই একটি করলেই চলবে। বন্ধুরা, আমার কথা হচ্ছে এইসব পদ্ধতিগুলোর মধ্যে যেই পদ্ধতি আপনার নিকট সবথেকে সহজ ও সম্ভবপর বলে মনে হবে আপনি সেটি ব্যবহার করুন। যে কোনো একটি বা দুইটি পদ্ধতি মেনে চললেই আপনি চুলের খুশকি দূর করার ক্ষেত্রে সাকসেস হতে পারবেন। তো দর্শক, উপরোক্ত নিয়ম মেনে চলুন আর এভাবে নারী পুরুষ সবার চুল হয়ে উঠুক খুশকিমুক্ত, কোমল ও ঝরঝরে। এই প্রত্যাশা রেখে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।